আব্বা আব্বা আব্বা, মো গরুটাই এলাকার মধ্যে ফার্স্ট।
দিতেছে।
হ্যাঁ, সুদ করে আবার আইছে একটা গরু কেনছে, তোর কোরবানি হইবে না।
হয় বাজান, তোমাকে দোয়া আর ভালোবাসায় আমি এবার একটা গরু কিনছি, এবার কোরবানি দেব।
হ্যাঁ।
তোমরা আসছো, কোরবানির দিন তোমাকে গোস্ত দেবো অনেক।
হ্যাঁ।
একটা চামড়া গরু দিয়ে দি, দিয়ে দি।
ও দিয়ে দেন, দিয়ে দেন।
শুনলাম নাকি আপনি কোরবানি দেবেন। করোনার যুগে তো অনেকজন কোরবানি দেয়ও না, আল্লাহ তাআলা আপনার হয়তো তৌফিক দিয়েছে কোরবানি দিতে আছেন। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখন আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমরা এখন আসি, কালকে ইনশাল্লাহ জানাই খবর। সন্ধ্যা তো হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তাহলে আমাদের তো এখন চৌধুরী সাহেবের কাছে যাওয়ার সময়ও নাই। তাহলে আমরা এখন মাদ্রাসা যাই, কালকে সকাল চৌধুরী সাহেবের কাছে যাবো মানে, বিকেলবেলা খান সাহেবের কাছে যাবো মানে, কেমন হয়?
জি, সেটাই ভালো হয়। চলেন আমরা মাদ্রাসায় যাই।
চলেন তাহলে।
চলেন।
বস, আজকে কিন্তু হুজুরকে মজা দেখাইতেই হইবে।
হয় দেখা দেখাবো। ঠিক বস। হুজুর তো এই রাস্তাতে আসবে, তারপর মজা দেখাবো আমিও। কেমন চামড়া নেই।
আচ্ছা, আমরা কিন্তু নিতে দেব না, হয়তো যাও। বস, তুই আসতে আছে।
আসসালামু আলাইকুম।
সালাম পরে এক কথা নিলন।
কি সমস্যা?
আপনার আবার খান সাহেব বাড়ি গেছিলেন?
হ্যাঁ গেছিলাম তো, সমস্যা তাহলে?
চামড়ার জন্য চামড়া আমাদের। চামড়া আমরা আগে চেয়েছি। দ্বিতীয়বার গেলে চামড়ার জন্য আপনার খবর আছে।
কি কইলা? আপনি থামেন, যেহেতু তারা বোঝে না, আসলে ইসলাম তো আমাদের শান্তির ধর্ম, যে কোনো কাটাকাটি মারামারি কিছু নেই। আমি যেহেতু বলছে আমাদের, আমরা শুনছি, আমরা তাহলে এখন যাই, চলেন তাহলে।
চলেন তাহলে আমরা যাই।
হুজুর সাধনগুলো একবার করলাম, নাইলে দ্বিতীয়বার সাধন করবো না আর। চল।
সকাল সকাল যদি আমরা চৌধুরী সাহেবের কাছে যাই তাহলে এখন হয়তো সকাল সকাল পাওয়া যেতে পারে এখন। তা আমরা এখন চৌধুরী সাহেবের কাছে যাই, আপনি কি মনে করেন?
জি জি চলেন। বিকেলে তো খান সাহেবের কাছেও যাওয়ার কথা।
বিকালে তো এতিমখানায় তো কাজ আছে, মাদ্রাসায় কাজ আছে, যেহেতু এখন আমরা খান সাহেবের কাছে একটু যদি ফোন দেন তাহলে একটু ভালো হইতো মনে হয়, যে সে বাসায় পাবো কিনা বিকেলবেলা।
আচ্ছা আপনি দেন।
আচ্ছা ফোন দিয়ে দেখি তাহলে যে খান সাহেব আছে কিনা বাসায়।
দেখেন।
ফোন দিল এই সকাল সকাল, আবার কে আবার ফোন দিল? হ্যালো,
আসসালামু আলাইকুম খান সাহেব, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। হুজুর ভালো আছি আমি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তাহলে বিকেলে তো সেদিন আসতে বলছিলেন, আজকে কি বিকেলে কি আসবো?
না হুজুর, আপনাদের আসা দরকার নেই। আমি ভেবে নিয়েছি যে এবার কুরবানিতে আপনাদের চামড়া দেব। আপনারা কুরবানির দিন আসছেন আর চামড়া নিয়ে যাইয়েন আর আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তাহলে আমরা কোরবানির দিন চামড়া নিতে আসবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকেন আর কুরবানির দিন আসছেন। রাখি।
তা বলছে যে কোরবানির দিনে চামড়া যদি চামড়া আনতে বলছে, আমাদের চামড়া দেবে।
আচ্ছা তাহলে এখন চলেন।
আসলে আসতে
বস আসতে আসতে এতদিন কই ছিল, কোনো খবরও পাই নাই। বস কেমন আছেন?
এই তো ভালোই আছি।
এতদিন কই ছিলেন?
ছিলাম একটু অনেক দূরে বাইরে গেছিলাম,
আমরা ফোন দিল পাচ্ছি না।
ফোন বন্ধ ছিল, অনেক সমস্যার ভিতর ছিলাম। আমাদের পোলাপানের কি অবস্থা, আমাদের ক্লাবটার কি অবস্থা, ক্লাবের পোলাপান কি সব একতা আছে না নাই, কি রকমের কি? আমি তো অনেকদিন বাইরে ছিলাম, কোনো কারোর সাথে যোগাযোগ করতে পারি না, তো কি অবস্থা কি খবর আদি একটু বলো,
বস কিরাপ তো ভালোই চলে, কিন্তু একটা সমস্যায় পড়ছি।
কি সমস্যা হয়েছে একটু কও।
তাহলে শোনেন।
আমি না থাকাকালীন এত কিছু হয়ে গেছে,
হয় বস, অনেক কিছু ঘটে গেছে।
হুজুরেরও তো বাইরে গেছে, হুজুরেগো তো শিক্ষা দেওয়ার দরকার, হুজুরেগো এবছর পুরো শিক্ষা দেওয়ার দরকার, বহুত বাইরে গেছে। তোরা তো খান সাহেবের কাছে গেছো, চৌধুরীর কাছে তো যাওয়া হয় নাই, তো ল চৌধুরীর কাছে যাইয়ে দেয় চৌধুরী কি কি বলে।
ঠিক আছে বস, চলে তার কাছেই যাই।
আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বসেন হুজুর বসেন।
চৌধুরী সাহেব, শুনছিলাম নাকি আপনি কোরবানি দেবেন।
আপনাদের দোয়া এবং ভালোবাসায় একটি গরু কিনছি, কোরবানি দিব।
এই তাহলে আমাদের মাদ্রাসায় যদি এবছর যদি আমাদের মাদ্রাসায় চামড়াটা যদি দিতেন, গত বছর তো দিয়েছিলেন।
গত বছর তো দিছি, এবছর চেষ্টা করবো আমাকে দেওয়ারই, আমার নেয়াইতেছে।
তাহলে চৌধুরী সাহেব একটু চিন্তা ভাবনা করে দেখেন, আমাদের মাদ্রাসা যদি চামড়াটা যদি দেন, গত বছর দিয়েছিলেন, এবছর যদি চামড়াটা দেন তাহলে এতিমখানায় বাচ্চারা একটু ভালো উপকৃত হবে। এবং আল্লাহ তাআলা বলছে যে বেশি বেশি যদি মাদ্রাসায় দান করা হয়, এটা আল্লাহ তাআলা আরো তার হাত দানের হাত বাড়াইয়ে দেয়। এবার একটু চিন্তা ভাবনা করে দেখেন।
হ্যাঁ চৌধুরী সাহেব, আপনি আমাদের এতিমখানায় এবারও কোরবানির চামড়াটা দেন।
আপনারা যখন বলছেন, আপনারা যখন আসছেন এই জায়গায়, তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম, বুঝলাম, তো এবছর আপনাদেরই দিব চামড়া, এতিমখানা দান করব।
আলহামদুলিল্লাহ।
আপনারা দোয়া করতে বলবেন।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তাহলে আমরা এখন উঠি তাহলে চৌধুরী সাহেব, তাই আসতে তাহলে।
আচ্ছা তাহলে উঠুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে,
চৌধুরী সাহেব কেমন আছেন?
এই তো ভালো আছি, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো শুনলাম আপনি নাকি একটা কোরবানি দিবেন,
হ্যাঁ কোরবানি তো দিব বাবা, তোমাদের দোয়া একটা গরু কিনলাম।
তাই? চৌধুরী সাহেব আপনি তো ভালো করে জানেন আমাদের এলাকায় একটা ক্লাব আছে।
তো কোন রোমার ক্লাব রে?
কোন রোমার ক্লাব না, আমার ক্লাবের নাম আছে।
ক্লাবের নাম কি?
এসো মানে নেশা করে সবাই মিলে বাংলাদেশ করি, বাংলাদেশ করি, নেশা করি।
কি কইলি? এর আগে করলি কি? হ্যাঁ বেটা, নেশা করি কি?
চৌধুরী সাহেব আপনি কাজটা ভালো করেন নাই।
ভালো করে না কি করছি? এটা কি কোনো ক্লাবের নাম?
আমরা চাই আপনার কোরবানির গরুর চামড়া আমাদের অফিসে দেওয়া হোক।
কি কইলি?
চৌধুরী সাহেব, আমরা আমাদের ক্লাবের জন্য, উন্নয়নের জন্য, ক্লাবের কাজের জন্য, উন্নয়নের জন্য আমরা চাই আপনার কোরবানির চামড়াটা, গরুর চামড়াটা আপনার না কি চামড়াটা আমাদের অফিসে দেবেন। আমরা এতটুকু আপনার কাছে দাবি করছি।
আমি তোমাকে চামড়া দিতে পারবো না, কারণ আমি একজনকে কথা দিয়ে ফেলছি, আমি এতিমখানা চামড়া দিব। তোমরা যদি একটু আগে আসতে তাহলে আমি চামড়াটা দিতে পারতাম। মাদ্রাসা হুজুররা আসছিল, তাদেরকে আমি বলছি যে এতিমখানা চামড়াটা দিব। এই ছোট ছোট ছেলেরা আছে, তারা কোরআন শরীফ পড়ে। আমি এবার চিন্তা ভাবনা করছি তাদেরকে চামড়া দিব, আর কোনো জায়গায় চামড়া দিব না। এটা আমার লাস্ট সিদ্ধান্ত।
চৌধুরী সাহেব আপনি কাজটা ভালো করলেন না।
মানে দেশে চাও না নাকি সব ফ্রিজে ঢুকাইতে চাও? আগালে ফ্রিজ কিনে লইয়া আই পড়ছো না?
ওরে চৌধুরী, তোমার মতন ওই পলাই পলাইয়ে ফ্রিজ কিনি না।
চৌধুরী লাগে মিলিয়ে যাও, মিলে গেলে কি হইবে? এত বড় বোন আর বড় দুলাভাই হেলা মিলে গেলে কি হইবে? মোরা আপন মানে বাজাবাজি হরা ঠিক, হ্যাঁ কোরবানিতে দাওয়াত করো, একটু মিলে যেতে একটু দেয়া হোক।
এই করোনায় মাইয়ে জামাই আয় নাই লকডাউনের কারণে। আর আমার একটা ছোট বোন আছে, সেই বোনটার লগে আমি দেওয়া হতে পারি না, তোমার লগ্যা আর ওই খানের লগ্যা। তোমার দুই বাইরা বাইরের জন্য আজকে আমরা দুই বোনে ভোগ দিয়ে আছি। তোমরা আমার কথা শুনবা, তুমি তুমি যদি ওই খানের লগে দেখা না হারো, আমি আজকে ঘর দিয়ে নামি আড্ডে যাবো।
আমরা মিললে যাই।
আচ্ছা তাই মিললে যাই, আর বাজাবাজি হয়ে লাভ নাই।